আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশো চল্লিশ স্ট্রাইক রেটের ব্যাটার অহরহই দেখা যায়, এমনকি দেড়শো স্ট্রাইক রেটও আছে অনেকের। ভারতের সূর্যকুমার যাদব দুই হাজারের বেশি রান করেছেন একশো একাত্তর দশমিক পঞ্চান্ন স্ট্রাইক রেটে। বাংলাদেশিদের মধ্যে কার স্ট্রাইক রেট কত, সবচেয়ে বেশি স্ট্রাইক রেটই বা কার, চলুন জেনে আসি। একশো চল্লিশ স্ট্রাইক রেটের ব্যাটার অহরহ দেখা গেলেও বাংলাদেশে তাদের অস্তিত্ব একেবারেই নেই। একশো চল্লিশ তো দূরের কথা, টি টোয়েন্টিতে অন্তত পাঁচশো রান করেছেন এমন বাংলাদেশিদের মধ্যে একশো তিরিশ স্ট্রাইক রেটও নেই কারো। কমপক্ষে পাঁচশো রান করাদের মধ্যে সবচেয়ে বেশি স্ট্রাইক রেট লিটন কুমার দাসের। দুই হাজার পনেরো সালে অভিষেক হওয়া এই ডান হাতির স্ট্রাইক রেট একশো উনতিরিশ দশমিক নয় দুই। সাতাত্তর ম্যাচে তেইশ দশমিক সাত শূন্য গড়ে এক হাজার সাতশো চুয়ান্ন রান করেছেন তিনি। লিটনের পরেই আছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। দুই হাজার তিনশো বিরাশি রান করতে একশো বাইশ দশমিক চার শূন্য স্ট্রাইক রেটে খেলেছেন তিনি। তিনি দেশের সর্বোচ্চ রান সংগ্রাহক। জাতীয় দলের হয়ে দুই হাজার ছয় সাল থেকে এ পর্যন্ত একশো সতেরোটি ম্যাচ খেলেছেন তিনি। সাকিব একশো চল্লিশ উইকেট নিয়ে এই ফরম্যাটের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারীও বটে। মারকুটে ব্যাটার হিসেবে পরিচিত সৌম্য সরকারের স্ট্রাইক রেট একশো বাইশ দশমিক তিন তিন। আটাত্তর ম্যাচে এখন পর্যন্ত এক হাজার দুইশো সাতাশি রান করেছেন তিনি। আফিফ হোসেন একশো উনিশ দশমিক ছয় তিন স্ট্রাইক রেটে উনসত্তর ম্যাচে এক হাজার একশো নয় রান করেছেন। দুই হাজার বাইশ সালে শেষবার জাতীয় দলে খেলা সাব্বির রহমান নয়শো সাতাত্তর রান করতে খেলেছেন একশো উনিশ দশমিক দুই নয় স্ট্রাইক রেটে। ওয়ানডে কিংবা টি টোয়েন্টি, বাংলাদেশ দলে দুই ফরম্যাটেই ফিনিশারের ভূমিকায় মাহমুদুল্লাহ রিয়াদ। সংক্ষিপ্ত ফরম্যাটে তার স্ট্রাইক রেট একশো আঠারো দশমিক এক নয়। দেশের হয়ে সবচেয়ে বেশি টি টোয়েন্টি খেলা রিয়াদ একশো চব্বিশ ম্যাচে করেছেন দুই হাজার একশো ছিয়াত্তর রান। চুয়াত্তর ম্যাচে এক হাজার সাতশো এক রান করার পথে তামিম ইকবালের স্ট্রাইক রেট একশো সতেরো দশমিক চার সাত। একশো দুই ম্যাচে মুশফিকুর রহিম এক হাজার পাঁচশো রান করেছেন একশো পনেরো দশমিক শূন্য তিন স্ট্রাইক রেটে। ছয়শো ছিয়াত্তর রান করা নাজমুল হোসেন শান্তর ক্ষেত্রে সংখ্যাটা একশো বারো দশমিক এক শূন্য। মোহাম্মদ নাইমের একশো তিন দশমিক চার দুই, তার রান আটশো পনেরো।